আজ হচ্ছে আমাদের বাড়িতে ভাই ছাতু, অর্থাৎ ভাতৃদ্বিতীয়াতে হয় ভাইফোঁটা কালী পুজোর পরে, আর চৈত্র মাসের শেষের দিনে অর্থাৎ চৈত্র সংক্রান্তিতে হয় ভাই ছাতু। এটার চল রয়েছে, অনেকেরই বাড়িতে হয়, যেরকম অনেকের বাড়িতে ভাইফোঁটা হয় সেরকম অনেকের বাড়িতে ভাই ছাতু হয়। এটা চৈত্র মাসের সংক্রান্ত অর্থাৎ নীল পুজোর পরের দিন, যেদিনকে আমরা বলি চড়ক পুজো, সেই দিনকে হয়। এখানে আমি, বড়দাদা, রনি, রাহুল, তারপরে আর মামার ছেলে সবাই মিলে রয়েছি। আমাদেরকে বড়দিদি ফোঁটা দেবে, বোনও ফোঁটা দেবে, আর ওদিকে বাবুকে আর একটা আমার ভাইপো হয় ওকে ফোঁটা দেবে মনা, আর বড় মা বড় মার ভাইদেরকে ফোঁটা দেবে। সেরকমই চলছে। বড়দাদাকে বড়দিদি ফোঁটা দেওয়ার পরে আমাকে দিল, ধান দুব্য দিয়ে আশীর্বাদ করছে, তারপর চন্দনের ফোঁটা দেবে, তারপর আমাদেরকে সামনে ছাতু, মুড়ি, চিড়ে, কলা, দই, তালপাটালি, গুড় দেবে, দিয়ে সেটা আমাদেরকে মেখে খেতে হবে। তো এদিকে পরপর পরপর যেরমভাবে দেওয়ার কথা সেরমভাবে সবাইকে ফোঁটা দিচ্ছে। তোমরা ব্লগটা দেখতে থাকো।
ঢোকা যাবে না এখানে। ভাই দুয়ারে পড়লো কাটা যমুনা বেশ অংশ ফোটা, আমি দিয়ে আমার ভাইকে ফোটা।
ভাই একসাথে দিই। আমি এখন তো তোমাকে দিচ্ছে না, এখন তো আমি দিচ্ছি। এক মিনিট, এক মিনিট বাদে সৈকত ভাই দিয়ে দিই। শঙ্করটা বাজা ভাই।
আমি পারি না বাবা।
আরে এসিটা চালিয়ে দিয়েছে, ঠান্ডা হচ্ছে তো বেশি হয়েছে না তোমার?
চোখের দিকে তাকাতে হয়। এটা ঠিক না।
আমি কি বললাম? আমি বললাম ওই থালাটা উপর দিয়ে উঠেছে, নামিয়ে দেখ।
ভাই বস, ভাই আয়।
আবার আজকে ছোঁয়া দিয়ে দৌড়।
এদিক দিয়ে
এইভাবে একের পর এক সবাইকে ফোঁটা দিয়ে দিচ্ছে। এদিকে বোন রাহুলকে ফোঁটা দিচ্ছে, পরপর পরপর আমাদের হয়ে গেছে। আর এরকমভাবেই আমাদের প্রতি বছর ফোঁটা হয়, মানে অর্থাৎ ভাই ছাতু, যেহেতু ফোঁটাও দেয় তারপর ভাই ছাতু দেয়, সেই জন্য আমি বলছি ফোঁটা, কিন্তু এটা ভাই ছাতু। আর ভাই ফোঁটাটা কবে হয় আমি ভিডিওর আগেই বলে দিয়েছি।
তুই আমার থেকে ছোট। জীবনে জীবনে।
তো এখানে মনা বাবুকে ফোঁটা দিচ্ছে, অর্থাৎ ভাই ছাতু দিচ্ছে, আর পাশেও আরেকটা ওর ভাই বসে রয়েছে, তাকেও দেবে। দেখতেই পাচ্ছ। আর বাবু বগর বগর করেই যাচ্ছে, যেটা সচরাচর করে থাকে, জন্ম পাকাও, ঠিক আছে, এত পাকা মানে বলার মতো না, আর কি বলবো। ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো।
দরজাটা বন্ধ করো, দরজা বন্ধ করো।
ও আর প্লেট নেই বলছে। থালার জন্য ছোট ব্যাগ। আর জলের বোতল নিয়ে তো দুটো।
তারপর আমি যেরকম বলেছিলাম আমাদেরকে ছাতু, মুড়ি, কলা, দই আর গুড় দিয়ে দিয়েছিল, দেখতেই পাচ্ছ। যদিও গুড়টা এখানে মিসিং ছিল আর কার পাত থেকে যেন একটা কলা পড়ে গেছিলো, তো আমি সেটাই বলছিলাম এটা কার, এটা কার। তো যাই হোক, তো পড়ে গেছিলো রাহুলের পাতের থেকে, তো ওই যে রাহুলকে দিয়ে দেওয়া হলো। আর এদিকে চিনি দিয়েছিল, আমি একটু মিস করেছি, তাল পাটালিটা দেয়নি কিন্তু ওটাও দেয়। তো এদিকে যেন কি বলছে ভাইপোকে, যাই হোক, তো আমরা খেতে থাকি। আর তোমরা কে কোথা থেকে দেখছো আর কার কার বাড়িতে এই রিচুয়ালসটা আছে, মানে এই যে আমি এই ভাই ছাতু, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
পাঁচবার খাবার খেয়েছিস? পাঁচবার খেয়েছিস? ওর জন্য নৌকাজি করতেছে, দিস না দিস না।
তারপর আমাদের ভাই ছাতু দেওয়া হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছে ব্লুকে বোন। তো বোন এদিকে ব্লুকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে নিচ্ছে, তারপর ওকে ফোঁটা দেবে। আর ব্লু বাবু তো আগেই দই চিড়ে কলা খেয়ে নিয়েছে, সামান্য যেহেতু ওকে বেশি দেওয়া যাবে না, ওকে এই সমস্ত কিছু দেওয়া যায় না, ওর এমনিতেও শরীরটা খারাপ, ওকে অনেক নিয়মের ভেতরে রাখতে হচ্ছে। তো যাই হোক, তো ওকে খালি ফোঁটাটাই দিচ্ছে আর ধান দুব্য দিয়েছে বোন। তো ও তো আমাদের বাড়ির একটা সদস্য, সেই জন্য ওকেও ফোঁটা দেওয়া হচ্ছে।
চল্লিশ কাঠা।
দিতে দে বাবা।
তারপর ভাই ছাতু নেওয়ার পর চলে আসলাম মেন জায়গাতে, অর্থাৎ খাওয়া দাওয়া। এদিকে আমরা খেতে বসে পড়লাম, এই যে পাতা দিয়ে দিয়েছে, আর এদিকে রয়েছে বাবু, ও হাততালি দিচ্ছে আর নাচছে। তারপরে ভাত, পাঁচ রকমের ভাজা, টক ডাল, শুক্তোর ডাল, পনির, এঁচোড়, চাটনি, পাঁপড়, মিষ্টি, এগুলো সমস্ত কিছু মেনুতে ছিল। আমি পরপর মেনুটা বলে দিলাম তোমাদেরকে। এদিকে রাহুলও খেতে বসে পড়েছে, আমিও খাচ্ছি, মনা, পায়েল সবাই মিলে খাচ্ছে। তোমরা ভিডিওটা দেখো আর কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু।
মিষ্টি কেন?
হুম
এত ব্লগ করে।
মনা,
বনাই ছাড়া কিছু খাইনি।
এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো এবং সঙ্গে থাকো। এদিকে গান বাজনা হচ্ছে, আর দেখা হবে পরের ব্লগে।
থাক ভাই, তুই থাক ভাই, তোর।